আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে আকাশমণি_গাছ। অনেক গাছ এখানে। নিচে প্রচুর পাতা এবং ফুল পড়ে আছে। আকাশমণি_গাছের যেগুলোকে আমরা পাতা বলি এগুলো কিন্তু পাতা না, এগুলো হচ্ছে পাতার বৃন্ত বা পত্র বৃন্ত। আর এটা হচ্ছে বীজ, এর ভিতরে ছোট বীজ আছে। জিলেপির মতো পেঁচানো বীজ। আর আছে অনেক গাছ। প্রচুর রিক্সা গাড়ি চলছে, প্রচুর মানুষ চলছে। একটা বিজি এলাকা। কাছেই রয়েছে স্কুল কলেজ, বিশেষ করে নবাব ফয়জুন্নেসা কলেজ নিকটবর্তী এলাকায়। আর অনেকগুলো গাছ একসাথে দেখলাম, এই জন্য আমি একটু ভিডিও করতে ইচ্ছে হলো। আমি একটু ভিডিও করছি সবার দেখার জন্য। আমি একটু কাছে যাই, গাছের পাতার কাছে। এগুলো কচি পাতা, রোদের আলোতে চকচক করছে। চিকন চিকন পত্রবৃন্ত, এগুলো হচ্ছে পত্রবৃন্ত। আমি একটু দেখাই পাতাগুলো। ছোটটা পাতা আর বড়টা পত্রবৃন্ত। সুন্দর একটি গাছ, পাতাটা ধরতে পেরে ভালো লাগছে। সব সময় গাছটা এত উঁচুতে থাকে যে পাতাটা ধরা যায় না। এটা নিচে একটা ডাল আছে, সেজন্য পাতাটা ধরতে পারলাম। আর এই গাছের বৈশিষ্ট্য হলো খুব মজবুত কাঠ। এটা মূলত কাঠের জন্য লাগানো হয়।
তুই দিবি, তুই দিয়ে আমি জানাবি, হ্যাঁ।
আকাশমণি গাছ কাঠের জন্য খুব বিখ্যাত। গাছ দামি, মূল্যবান, মজবুত কাঠ এবং এই গাছটি অনেক দ্রুত বাড়ে। ছোট ছোট ফুল, ফল, পাতা হয়ে থাকে। পাতা দেখালাম, ফল, শুকনো ফল দেখালাম, এখন একটু ফুল দেখাচ্ছি। এই ফুলগুলো কাছে থেকে খুব সুন্দর ফুল। তো আপনাদের যাদের জমি আছে তারা এই গাছটি লাগাতে পারেন কাঠের জন্য, আর অক্সিজেন তো দিবেই। গাছ লাগানোর সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে আমাদের জন্য অক্সিজেন দেওয়া। এটা আমি ভিডিওটা করেছি পশ্চিমগাঁও এলাকা লাকসাম থেকে। আমি কর্মস্থল থেকে রওনা দিয়েছি, ঢাকায় যাওয়ার পথে গাছটি দেখে আমি নেমে ছবি তুললাম। তো বন্ধুরা ভালো থাকুন, পরিবেশ ভালো রাখুন, গাছ লাগান এবং অন্যকেও সচেতন করুন। আল্লাহ হাফেজ।